এক শতাব্দীর মধ্যেই প্রথম পুরো একটি ডাইনোসরের জীবাশ্মের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। ইংল্যান্ডের আইল অফ উইট দ্বীপে আমেরিকান পুরুষ বাইসনের সমান বড় এক তৃণভোজী ডাইনোসরের জীবাশ্মের সন্ধান মিলেছে, যেটির হাড়ের সংখ্যা মোট 149টি। এ হৃষ্টপুষ্ট ডাইনোসরটি বর্তমানে কম্পোটোনাইন্স চেসেই নামে পরিচিত, যা প্রায় 12.5 কোটি বছর আগে দক্ষিণ ইংল্যান্ডে ঘুরে বেড়াত, আর এর ভর ছিল আফ্রিকার হাতির সমান। প্রায় ৭,০০০ বছর আগে নিচের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে গিয়েছিল আইল অফ উইট দ্বীপটি। এটি হয়তো ঝাঁক বেঁধে চলা একটি প্রাণী ছিল, আর প্লাবনভূমিতে শিকারীদের ভয়ে এই হৃষ্টপুষ্ট ডাইনোসরের পাল সম্ভবত এলোমেলোভাবে এদিক ওদিক চলে গেছে, এমন সম্ভাবনাও আছে বলে দাবি করেছেন ইউনিভার্সিটি অব পোস্ট সাউথের পিএইচডি শিক্ষার্থী জেরেমি লকড। এটি একটি তৃণভোজী ডাইনোসর শ্রেণীর অন্তর্গত, যা ইয়াগোনোডন্টিয়ান নামে পরিচিত। আকারে বড় ও হৃষ্টপুষ্ট এই ডাইনোসরটিকে প্রায়শই ক্রিটেসিয়াস যুগের গরু বলে উল্লেখ করে থাকেন জীবাশ্মবিদরা। আর এর প্রথম সন্ধান পেয়েছিলেন জীবাশ্মবিদ নিক চেজ, যিনি কোভিড-19 মহামারীর ঠিক আগেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। আর তার নামানুসারেই প্রজাতির নামকরণ করা হয়েছে বলে প্রতিবেদনে লিখেছেন ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ।